এখন টিভির মেয়ে উপস্থাপিকার দুঃসাহস কত বড় দেখুন।
ও সার্জিসরাও গেছে নাকি?
শুয়োরগুলা না গেলে কি আর না গেলে কি?
এখানে এখন টিভির যে নিউজ রুম আছে সেখানে একজন মেয়ে উপস্থাপিকা, তার নামটা সোশ্যাল মিডিয়াতে আসে নাই সামহাউ। সো সেই মেয়ে সমন্বয়ক তারা মাগুরায় গিয়েছিলেন আমাদের আসিয়ার জানাজায় অংশগ্রহণ করতে। সো একজন বলছিল যে তো সেখানে সার্জিস এবং হাসনাতরা গেছে, তখন সে সেখানে একটা কি শব্দ ব্যবহার করেছে যেটা এখানে আমি বলছি না, যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন আসতে পারে। সো এই যে দেখেন গণ অভ্যুত্থানের যে সমস্ত নেতা আছে, বিপ্লবী যারা নেতা আছে, তাদেরকে এরকম কটাক্ষ করা, এটাকে খুব যদি আপনারা ইজিলি নেন, বিষয়টা এতটা ইজি নয়। কারণ এখন টিভি যেভাবে কাজ করছে সেটা আসলে অনেকটা প্রশ্নবিদ্ধ কাজ, সেটা আমি মনে করি। দেখেন একটা মিডিয়ার মূল যারা, তারা যদি এরকমের চিন্তা শক্তি যদি লালন না করতো, তাহলে সেক্ষেত্রে একটা এই টিভির মেয়ে উপস্থাপিকা সে কিভাবে সাহস পায় হাসনাত এবং সার্জিসকে নিয়ে এরকম কথা বলার? তাহলে অবশ্যই বুঝতে হবে যে এই মিডিয়াতে যারা কাজ করে এদের মেজরিটি পার্সন এই বিপ্লবী যারা নেতা আছে এদের বিরোধিতা করে এবং তারা মনে মনে শেখ হাসিনার যে শাসন সেটাকে তারা কামনা করে এবং বর্তমান যে শাসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সেটাকে তারা কোনোভাবে ভালোভাবে পজিটিভলি তারা নিচ্ছে না। এটা কিন্তু সেই জায়গা থেকে বুঝে আসে। সেখানের মেজরিটি পার্সন যদি লোক তাদের সম্পর্কে যদি নেগেটিভ আইডিয়া পোষণ না করতো, তাহলে সেক্ষেত্রে একজন মেয়ে উপস্থাপিকার সাহস ছিল না তাদের সম্পর্কে এরকম কথা বলার। তাহলে এখানে এই বিষয়টা স্পষ্ট যে এখন টিভি তারা মানে প্রকাশ্যে যেটা দেখাচ্ছে আসলে গোপনে তারা সেটা পোষণ করছে না, সেটা কিন্তু সেই জায়গা থেকে আমাদের বুঝে আসে। এখন সেকেন্ড বিষয় হচ্ছে যে এর পরপরই আমরা দেখেছি যে হাসনাত আবদুল্লাহ তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং স্ট্যাটাস দিয়ে উনি বলেছেন যে এখন টিভি তিনি আমাদেরকে যে ব্লেম করেছেন তার কারণে যে তার চাকরি চলে গিয়েছে সেটা আসলে ঠিক নয়, তার চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা গত 16 বছরে ভিন্ন মত পোষণ করতে পারি নাই, এখন ভিন্ন মত পোষণের সুযোগ এসেছে। দেখেন হাসনাত আবদুল্লাহ, গঠনমূলক সমালোচনা, ভিন্ন মত পোষণ করা, that's right, সেটি করা যেতে পারে, কিন্তু কাউকে তো গালাগালি করা যায় না। আপনি আপনার বক্তব্য থেকে আমাদেরকে বোঝাচ্ছেন যে আপনি অনেক বেশি সুশীল। নো, এরকম সুশীল আমরা চাই না। আমরা চাই যেটা সঠিক সেটাকে আপনি উপস্থাপন করেন। এখন আপনাকে গালি দেওয়া হচ্ছে, আপনাকে সামহাও গালি দেওয়া হচ্ছে, এটাকে আপনি যদি বলেন যে এটা করা যাবে, করতে পারবেন, সামহাও করা যাবে, কোনো সমস্যা নেই, কারণ গত 16 বছরে আমরা এটার জন্যই আমরা যুদ্ধ করেছি। তাহলে কয়েকদিন পরে আপনাকে নিয়ে মিথ্যা নিউজ করা হবে। আজকে আপনাকে গালি দেওয়া হয়েছে, কয়েকদিন পরে আপনার নামে মিথ্যা নিউজ করা হবে, তাহলে সেটাকে ভিন্ন মত পোষণ?
ভিন্ন মত পোষণ নয়। গালাগালি এটা তো ভিন্ন মত পোষণ নয়, এটা তো গঠনমূলক সমালোচনা নয়। তাহলে কেন আপনি এই জায়গায় সুশীলগিরি করবেন? আপনি আরেক জায়গায় সুশীলগিরি করাচ্ছেন হাসনাত আবদুল্লাহ, সেটি হচ্ছে যে সময় টেলিভিশনের কয়েকজনের চাকরিচ্যুত হয়েছে, সেখানে গিয়ে আপনারা একটা কিছু একটা সামহাও করেছেন, কিন্তু সেখানে যারা চাকরি গিয়েছে তাদের ব্যাপারে আপনি বলেছেন যে তাদেরকে আবার চাকরি ফিরিয়ে দিতে হবে। কেন চাকরি ফিরিয়ে দিতে হবে? তারা যদি ফ্যাসিস্ট সরকারের অনুসারী হওয়ার কারণে, তাদের দালালি করার কারণে যদি তাদের চাকরি চলে যায়, তাহলে তো সেটা ঠিক, কেন আবার তাদের আপনি চাকরি চাইবেন? সো আমরা আসলে বিপ্লবী নেতাদেরকে বিপ্লবী দেখতে চাই। গঠনমূলক সমালোচনা, ভিন্ন মত পোষণ, মতভিন্নতা থাকবে, কিন্তু কেউ গালি দেবে সেটাকে আমরা আসলে কোনোভাবেই টলারেট করব না। সেই জায়গা থেকে আমি বলবো যে আসলে এখন টিভির মেয়ে উপস্থাপিকা যে দুঃসাহস দেখিয়েছে সেটা শুধুমাত্র not only that, তার এই মিডিয়াতে যারা কাজ করে মেজরিটি পার্সন লোক এই ধারণা পোষণ করে, তারা এই বিপ্লবকে চায়নি। সো সর্বশেষ বলবো যে হাসনাত আবদুল্লাহ, আপনারা বিপ্লবী নেতা, আপনাদেরকে বিপ্লবী হিসেবে আমরা দেখতে চাই, কোনোভাবেই সুশীল হওয়া যাবে না। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.